আঠারো বছরের যুবক তার বাবাকে হত্যা করলো, অথচ বাবা একজন আলেম, মুহাদ্দিস, নোমানী হুজুর নামে পরিচিত। আহ, মোবাইলে আসক্তি ছেলে, মোবাইলের পাগল, মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না। সেই ছেলেটা এশার নামাজ পড়ার পরে এই নোমানী হুজুর যখন বাড়িতে এসেছেন, ছেলেটা আগে থেকে পরিকল্পনা করেছিল, ধারাল একটা চাকু নিয়ে বাবার দরজায় অপেক্ষা করতেছে। বাবা নামাজ পড়ে রুমের ভিতরে ঢুকেছে। ওই দিন বাড়িতে কেউ ছিল না, সবাই বাড়ির বাহিরে চলে গেছে। দেখেন আপন সন্তান কত বড় ঘাতক। সে আবার বাবার জানাজায় দাঁড়িয়ে বলতেছে, আমার বাবাকে যারা হত্যা করেছে আমি তাদের বিচার চাই। জানাজায় দাঁড়ায়া বাবার মৃতদেহের সামনে দাঁড়ায়া হাজার হাজার মানুষকে সামনে রেখে বলতেছে, আমার বাবার হত্যাকারীর বিচার চাই। লোকজন সবাই অবাক হয়ে আছে, ছেলের চোখে কোনো পানি নাই, কান্না নাই, কষ্ট নাই। প্রশাসন বিষয়টা চিন্তা ভাবনা করলো। এলাকার সুনামধন্য আলেম মুহাদ্দিস নোমানী হুজুর মাঠে ময়দানে ওয়াজ করেন, তার তো তেমন কোনো শত্রু ছিল না। কেন তাকে হত্যা করা হলো? কে এই ঘাতক? আস্তে আস্তে প্রশাসন বিষয়টা তদন্ত করতে করতে দেখলো ছেলেটার হাতের মধ্যে কাটা ক্ষত। জিজ্ঞাসা করলো, বাবা তোমার হাত কি দিয়ে কেটে গেল, কেন কেটে গেল? প্রশাসন যখন জোরালোভাবে জিজ্ঞাসা করেছে, ওই ছেলেটা বলতেছে, আমার বাবার ঘাতক দুনিয়ার কেউ না, আমি আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছি। চাকুটা বাড়ির পাশেই ফেলে দিয়েছিল, সেখান থেকে চাকু নিয়ে আসা হলো। প্রশাসনের কাছে পুরো ঘটনা খুলে বলল, আমি একটু মোবাইলে আসক্ত, মোবাইলের পাগল, সন্তানেরা বিভিন্ন গেমস খেলে, ফ্রি ফায়ার পাবজি খেলে, অনলাইনে জুয়া খেলে, অনলাইনে মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখ আপনার সন্তান মোবাইলে এত আসক্ত হয়ে গেছে, মোবাইল কেড়ে নিলে ছোট্ট বাচ্চা ভাত খায় না, মোবাইল কেড়ে নিলে বাচ্চারা কান্নাকাটি করে। এখনকার অধিকাংশ মা বাবা ছোটবেলা থেকে সন্তানদের হাতে মোবাইল দিয়ে ভাত খাওয়ায়, কার্টুন দেখায়, টিকটক ভিডিও দেখায়, বাচ্চারা নষ্ট হয়ে যাইতেছে। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আমার মা আপনার মা কিভাবে ভাত খাওয়াইছে, ভাল্লুকের ভয় দেখাইছে, বাঘের ভয় দেখাইছে, চাঁদ দেখাইছে, সূর্য দেখাইছে, বাবা তাড়াতাড়ি খেয়ে নে, ওই দিক দিয়ে কিন্তু ভয়ঙ্কর একটা জিন আসবে, ভূত আসবে, ভয় দেখায় ভয় দেখায় ভাত খাওয়াইছে। জিনের গল্প, বাদশার গল্প, ভূতের গল্প, শিয়ালের গল্প শোনায়া ভাত খাওয়াইছে। আর এখনকার মা বোনেরা সন্তানের হাতে আগে মোবাইল দেয়, এরপরে লোকমা তুলে দেয়।
এই মোবাইল আসক্তির কারণে ছেলেটা বলতেছে, আমার বাবা আমার কাছ থেকে মোবাইল কেড়ে নিল, আমি রাগান্বিত হয়ে গেলাম, আমার বাবা কেন এই কাজ করলো? এই জন্য রাতের বেলায় চাকু নিয়ে অপেক্ষায় করেছিলাম, বাড়িতে কেউ ছিল না। বাবা যখন দরজা খুলে দিয়েছে, আমি বাবাকে কোনো কথা বলার সুযোগ দেই নাই, যত ইচ্ছা ততবার বাবার দেহে চাকু দিয়ে আঘাত করেছি। এক পর্যায়ে বাবা আমার হাত পায়ে অনুরোধ করেছে, বলেছে বাবা আমার প্রাণটা ভিক্ষা দে, আমি আর তোকে কোনোদিন কড়া শাসন করব না, কোনোদিন তোকে গালিগালাজ করব না, মোবাইলের জন্য ধমক দিব না রে বাবা, আমার জানটা একটু ভিক্ষা দে, আমি বাঁচতে চাই। আমি এত বড় নির্দয় নিঠুর ছিলাম, আমার বাবার কাকুতি মিনতি কোনো কথা শুনি নাই, আমি আমার বাবাকে নির্মম ভাবে হত্যা করেছি। এই ছেলেটা এইভাবে সরল স্বীকারোক্তি দিয়েছে। এখন প্রশাসন তদন্ত করবে বিষয়টা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। বগুড়াতে একটা ঘটনা ঘটেছিল, মাকে হত্যা করেছে, পরে দেখা গেল ভাড়াটিয়া হত্যা করছে, তাই না? একটা ভাড়াটিয়া হত্যা করেছে। তো এই ছেলেটা আপাতত স্বীকার করেছে। এই ঘটনার পিছনে আরো কোনো রহস্য আছে কিনা প্রশাসন বিষয়টা খতিয়ে দেখবে ইনশাআল্লাহ। তবে যেইভাবে সমাজে এই যে দেখেন ঘরের ভিতরে শত্রু, বাবার কাছে ছেলের জীবনের নিরাপত্তা নাই, ছেলের কাছে বাবার জীবনের নিরাপত্তা নাই, তাহলে সমাজটা কতটা অবক্ষয় হয়েছে, অবনতি হয়েছে এই মোবাইলের কারণে। এই মোবাইলের আসক্তি সন্তানদেরকে, আমাদের তরুণ প্রজন্মদেরকে নষ্ট করে দিচ্ছে, বিপদগামী বানাচ্ছে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে তাদের ভিতরে। কথা বলেন না কেন? এই প্রভাবটা তাদের মাথার ভিতরে পড়ে গেছে। ক্রাইম দেখতেছে, কিভাবে মানুষ মারে, কিভাবে হত্যা করে, সিনেমা দেখে, মোবাইল দেখে, ভিডিও দেখে তারা এগুলো শিখতেছে এবং এটা তার মাথার ভিতরে আসে বাপকে দিয়ে শুরু করতেছে। হ্যাঁ, এই যে সমাজ এগুলো চলতেছে, এর পিছনে মূল কারণ হলো কোরআন এবং সুন্নাহ থেকে আমরা দূরে। আমরা হাফেজ হয়েছি, আলেম হয়েছি, কিন্তু আমাদের সন্তানদেরকে আমরা আলেম বানাইতে পারতেছি না। কথা বলেন না কেন? এই সমস্যাগুলো আমাদের সমাজে নাই, আছে। এই জন্য হাজি হইলে আপনার ছেলেও যে হাজি হবে, আল্লাহওয়ালা হবে এমনটা নয়। আলেম হইলে আপনার ছেলেও যে আলেম হবে এমনটা নয়। আলেমের ঘরেও জালেমের জন্ম হয়, আবার জালেমের ঘরেও আলেমের জন্ম হয়। ডাক্তারের ছেলে সবাই যে ডাক্তার হবে এমন না, ডাক্তারের ছেলে ডাকাত হয়, ডাকাতের ছেলে অনেক সময় ডাক্তার হয়। কথা বলেন না কেন? এই জন্য একজন আলেম তিনি তার সন্তানকে লালন পালন ওইভাবে করতে পারেন না। এই জন্য মোবাইল থেকে যত দূরে পারেন সন্তানদেরকে রাখবেন। বাড়িতে পারতপক্ষে টাচ মোবাইল না রাখার চিন্তা ভাবনা করবেন, তাহলেই দেখবেন সন্তানেরা কিছুটা স্বাভাবিক থাকবে। আল্লাহ যেন এই বুঝ আমাদের ভিতরে দান করেন। এটা জোরে বলেন না আমিন। আর এটা জোরে বলেন আমিন।
কষ্ট পাচ্ছেন আপনারা? তো এই যে আলোচনাগুলো শুনতেছেন, এখান থেকে আপনাদেরকে পরিবর্তন হতে হবে, সিদ্ধান্ত নেওয়া লাগবে ফিরে আসা, যে আমরা পরিবর্তন হতে চাই। আমরা আমাদের সন্তানদেরকে টিভি থেকে, সিনেমা থেকে, মোবাইলের আসক্তি থেকে কিভাবে ফিরায় আনবো, একটা কৌশল অবলম্বন করে। একটা মোবাইল কিনেছেন, প্রয়োজনে বিক্রি করে দেন। আপনার বাড়িতে কোনো টাচ ফোন রাখার দরকার নাই, আর রাখলেও বাড়িতে ঢোকার আগে আপনার ফোন বন্ধ, আপনার ফোন যে আছে ছেলে মেয়ে যেন টের না পায়। আপনার বিবির থাকলেও বাচ্চারা যখন ঘুমাবে তখন সে ব্যবহার করবে। এইভাবে যদি একটু সচেতন হয়ে আমরা চলি, তাহলে এই মোবাইলের আসক্তি থেকে আমাদের সন্তানদেরকে আমরা ঠেকাইতে পারবো। তাছাড়া প্রত্যেকটা ঘরে ঘরে এই ধরনের ঘটনা নিত্যদিন ঘটবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন এই জাতির সন্তানদেরকে হেদায়েত দান করেন, আর অভিভাবক হিসাবে আমাদেরকে আল্লাহ যেন সঠিক দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দাওয়াতি কাজ চালু রাখলেন। পরে আবারও হজের মৌসুম চলে আসলো, ওই যে বললাম যে আবারও আল্লাহ রাসূল এইভাবে দাওয়াত দিতে লাগলেন। অনেক নির্যাতন ও জুলুম সাহাবা ইকরামদের উপরে করা হলো, অনেক ধরনের পেরেশানি হতাশা তাদের উপরে চাপিয়ে দেওয়া হলো। ইসলাম গ্রহণ কারণে অনেক সাহাবীকে তারা হত্যা করেছিল, নির্মমভাবে শহীদ করে দিয়েছিল। এরপরে ইসলামের দাওয়াত চলমান চলতেছে, টিম টিম করে ইসলামের আলো জ্বলতেছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নির্মমভাবে তার একটা পরিকল্পনা করলো যে মুহাম্মাদের দাওয়াত মক্কাতে যে কোনো ভাবে হোক বন্ধ করতে হবে। কারণ আল্লাহ রসুলকে যে চতুর্দিক দিয়ে প্রশাসনিকভাবে নিরাপত্তা দিত চাচা আবু তালেব আর নাই। কথা কি বুঝতে পারছেন? মক্কার সমস্ত নেতারা আবু তালিবকে ভয় পেত এবং তাকে শ্রদ্ধা করত। আব্দুল মুত্তালিবের পরে সবচাইতে মক্কাতে যে মানুষটাকে বেশি শ্রদ্ধা করা হতো সেটা রসুলের চাচা আবু তালিব। এখন চাচা নাই, তাহলে আর তার এতিম ভাতিজাকে দেখার আর কেউ নাই। এইবার তারা পরিকল্পনা করতেছে কিভাবে মুহাম্মাদের এই দাওয়াত একেবারে বন্ধ করে দেওয়া যায়। এদিকে আল্লাহ তাআলা মাঝে মাঝে তার রসুলকে সান্ত্বনা দিয়া বিভিন্ন আয়াত, বিভিন্ন ছোট ছোট সূরা আল্লাহ তাআলা নাজিল করলেন, যেমন সূরা দোহা, হ্যাঁ, এরপরে সূরা কাউসার। বিভিন্ন ভাবে আল্লাহ তাআলা তার হাবিবকে সান্ত্বনা দিতেছেন যে আপনার টেনশন নাই, আপনার রব আপনার সাথে আছে। এইভাবে আল্লাহ তাআলা তার হাবিবের শান মান মর্যাদা বৃদ্ধি করতে লাগলেন। বলুন আল্লাহু আকবার। তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ চালুই রাখলেন। পরিশেষে মক্কার সমস্ত কাফেররা মিলে দারুন নদওয়া নামের একটি স্থানে একত্রিত হলেন এবং তারা বৈঠক করলেন, যেভাবে হোক মুহাম্মাদকে আমরা এই দাওয়াত থেকে বন্ধ রাখবো। আমাদের বাপ দাদার ধর্ম চলে গেলে, কারণ ওরা এই বাপ দাদার ধর্মের জিকির কেন করত? কারণ ওরা জানতো যে বাপ দাদার ধর্ম এটা যদি একবার চলে যায় তাহলে মক্কার কর্তৃত্ব, রাজত্ব, একটা আমাদের যে একটা প্রভাব সারা দুনিয়াতে যে আমাদের একটা খ্যাতি, এটা আমরা হারিয়ে ফেলব। কথা কি বুঝতে পারছেন? যে ইসলাম যে সত্য এটা আমরা বুঝি। মক্কার সমস্ত কাফেররা বুঝতো যে মুহাম্মদ যেটা প্রচার করতেছে এটা সত্য, এবং তারা এটাও বিশ্বাস করত যে এই সত্য একদিন প্রতিষ্ঠিত হবে। কথা কি বুঝতে পারছেন? আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সবাই বুঝতো যে মুহাম্মদ যা বলে সত্য। তাছাড়া ওরা রাতের বেলায় বিশ্বনবীর বাড়ি ধার দিয়ে যায় কোরআন তেলাওয়াত শুনতো, এত মজা লাগতো ওদের কাছে। কথা কি বুঝতে পারছেন? উতবা, সাইবা, আবু জেহেল এরা যায় কি করতো, সারা রাত জেগে জেগে নবীজি বাড়িতে কোরআন তেলাওয়াত করতেন, আর নবীর বাড়ির চারপাশে এরা দাঁড়ায় শুনত। আর সকালবেলা মানুষের কাছে প্রচার করতো মুহাম্মদ পাগল, যাওয়া যাবে না, জাদুঘর, গণক, এগুলো বলে প্রচার করত। এবং এক সময় তারা একটা আইনই পাশ করলো যে মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না, যেটা সূরা হামিম সিজদার ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোট করে দিয়েছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের স্লোগান, কাফেররা বলল কোরআন শ্রবণ করো না, যেখানে মুহাম্মদ কোরআনের আলোচনা করবে সেখানে হট্টগোল সৃষ্টি করো, তালি বাজাও, শীষ বাজাও। এমনকি বিশ্বনবীর কোরআনকে থামানোর জন্য তারা নর্তকী ভাড়া করে নাচ গানের আয়োজন করল। অনেক সময় অনেক জায়গায় মাহফিল আমরা করতে যাই, বাদাস বাদাসে কি কয়, হুজুর নেতা বলতেছে মাহফিল দরকার নাই, পারলে যাত্রা গানের আয়োজন করো। আছে না? মুসলমান বলতে পারে? কথা বলেন, এটা মুসলমান বলতে পারে? তখন বুঝে নেওয়া লাগবে এরা আবু জেহেলের অনুসারী। কথা কন না, এরা আবু জেহেল উতবার অনুসারী। সেই সময়ে তারা নর্তকী ভাড়া করলো, সুন্দরী নারী নিয়ে আসলো, এমনকি তারা নাচতে নাচতে তাদের শরীরের কাপড় পর্যন্ত খুলে ফেলাইতো এদিকে আকর্ষণ করার জন্য। জোরে কন নাউজুবিল্লাহ। চিন্তা করছে, বিশ্ব নবীর কোরআন তেলাওয়াত শোনে না যেন মানুষ, এই জন্য তারা নর্তকী ভাড়া করে গানের আয়োজন করতো, ঢোলক বাজাইতো, নার্তকীরা নাচতো। সেখানে তারা নর্তকীদের নাচ গান এমন ভাবে প্রমোট করার চেষ্টা করলো, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াতি কাজ চালুই রাখলেন। যারা হক বোঝার, আল্লাহ যাদেরকে হেদায়েতের পথে কবুল করেছেন তারা ঠিকই হেদায়ের পথ হেদায়েতের পথ প্রাপ্ত হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
এভাবে তারা চেষ্টা করেছিল, নাচ গান দিয়া, ঢোলক বাজাইয়া বিভিন্ন ভাবে চেষ্টা করেছিল ইসলামকে থামানো। কিন্তু আল্লাহ তাআলা যদি কবুল করে থামাইতে পারবে? কারণ ইসলামকে প্রতিষ্ঠিত করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? তো এখন এই জায়গায় দারুন নদওয়াতে বৈশা তারা যে সিদ্ধান্ত নিয়েছে, তারা যে ষড়যন্ত্র করেছে, এখান থেকে আমরা আগামী জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। এরপরে হিজরতের আলোচনা আসবে। আমরা রসুলের সিরাত সম্পর্কে একটু জানার চেষ্টা করব। যারা একটু শিক্ষিত আছেন, বাজার থেকে একটু বিশ্বনবীর জীবনের উপরে যে বইগুলো আছে, আর রাহিকুল মাকতুম, সিরাত ইবনে হিশাম, এগুলো একটু কেনার চেষ্টা করবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পুরোটা আমাদের জানা দরকার, কারণ রসুল হলেন আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল হলেন আমাদের আদর্শ। সে আদর্শকে আমাদের ধারণ করতে হবে, তাহলে এই সমাজ আমরা পরিবর্তন করতে পারবো। রসুলের আদর্শ ধারণ না করতে পারলে এই সমাজকে আমরা পরিবর্তন করতে পারবো না। কথা কি বুঝতে পারছেন? কারণ রসুলের আদর্শ না থাকার কারণে, রসুলের আদর্শ না থাকার কারণে।